ওকে ম্যাডাম বাসি দিয়ে দেন। নাক, কান, বাম হাত, ডান হাত, পা, বই।
গুড, এই তো।
এই মুহূর্তে একজন আউট হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের
আর দুজন আর দুজন
এই ঘরের বাইরে যাও, ঘরের বাইরে যাও। হ্যাঁ
এবং মনে রাখতে হবে বইগুলো খুব ভদ্রতার সহিত রাখবা নিচে। হ্যাঁ, বই খুব ভদ্রতার সহিত নিচে রাখতে হবে।
ঠিকই না,
বাম হাত উপরে তুলতে হবে, বাম হাত, ডান হাত, নাক, কান, মাথা, বাম পা। তোমরা কি ডান বাম চিনতে পারতেছো না? কেউ ডান পা, কেউ বাম পা। হ্যাঁ, পায়ে পাতা। এবার মাথা সোজা দাঁড়াতে হবে, ডান হাত উপরে, বাম হাত উপরে, পা, বই।
যুদ্ধ।
তোমার হাতে তো নাই, নিলে হাতে তো নাই।
শোনো, তোমাদের উদ্দেশ্যে একটা বিশেষ ঘোষণা, তোমরা কে আগে টাচ করছো কিংবা টাচ করো না এটা না, তোমরা যে বই নিতে পারবা সেইখানে আমাদের নিকট গ্রান্টেড হবে। ওকে, এবং মনে রাখতে হবে কেউ কাউকে আঘাত করবে না। ডান হাত উপরে তুলো, ডান হাত, বাম হাত, বাম পা,
তানজিনা আপু ডান হাত কোনটা?
ডান হাত, চোখ, বাম শোল্ডার,
ওমা, ডানক কই বাম বাম।
বাম শোল্ডার, শোল্ডার মানে কাঁধ, মাথা, নাক, চোখ, ডান হাত উপরে তুলবা,
এই ডান হাত কোনটা?
বাম হাত উপরে তুলবা।
বাম।
এবার বই। ধন্যবাদ।
ডান বাম মনে করতে করতেই সময় শেষ না।
এগুলো দেওয়া হবে, তারপরে তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
শোনো, তোমাদেরকে কনফিউজ করার পরে আমি বইয়ের কথা বলবো, তোমাদের এটা মাথায় রাখতে হবে।
দাগের বাইরে, দাগের বাইরে।
তোমরা যখন কনফিউজ হবে আমি তখনই বইয়ের কথা বলবো, আমি তো দেখবো। ওকে, বাম হাত উপরে, বাম হাত উপরে, বাম পা, এবার বসতে হবে, বাম হাত উপরে তুলতে হবে, বাম হাত উপরে তুলতে হবে, এরপর দাঁড়াতে হবে, পা স্পর্শ করতে হবে, বই।
এই দুজন ফার্স্ট সেকেন্ড থার্ড।
এবার শেষ
দেখা যাক সর্বশেষ তোমাদের মধ্যে কি বিজয়ী হতে পারে, কার শ্রবণ দক্ষতা কত বেশি এবং কার
হয় না। বর্ষা নিলে
দক্ষতা কত বেশি। ওকে,
এই দাগের বাইরে, দাগের বাইরে। ওকে
ডান পা বসতে হবে, হাঁটু করে বসতে হবে, বাম হাত উপরে তুলতে হবে, ডান হাত উপরে তুলতে হবে, দু হাত উপরে তুলতে হবে। এবার দাঁড়াতে হবে।
ডান বাম বলি কনফিউজ হয়ে গেছে।
হাত,
ঠিক আছে।
চোখ, নাক, ডান পা, ডান কাঁধ,
ডান হাত, ডান পা, মাথা, চোখ, চুল, এবার পা।
এই রাসুলি পিছাও, দাগের বাইরে।
স্ট্রেট হয়ে দাঁড়াও সবাই। চুল, নাক, ডান কাঁধ, ডান হাত উপরে, বাম হাত উপরে, দু হাত উপরে। এবার বই।
কইলাম না এসে
তোমরা শেষ পর্যন্ত দুজনকে আমরা দেখতেছি,
সম্মানের ব্যাপার কিন্তু।
দুজন স্টার ক্যান্ডিডেট।
বর্ষা,
শেষ পর্যন্ত কে নিজেকে প্রমাণ করতে পারে যে আমি শ্রবণ দক্ষতায় শ্রেষ্ঠ।
বর্ষা এগিয়ে যাও।
দেখা যাক।
কে তানজিনা স্লোগান দাও, কে তানজিনা, কে তানজিনা স্লোগান দাও।
নাক, কান, গলা, ডান পা, ডান হাত উপরে, বাম হাত উপরে, দু হাত উপরে। এবার পা বসতে হবে,
এই কে রে?
দাঁড়াতে হবে। এবার ডান হাত, বাম হাত, এবার বই।
এগিন এগিন দেন।